আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রফেশনাল একটি থাম্বনেইল বানাবেন। কারণ একটি ভিডিও বানানোর পর ভিডিওর থাম্বনেইল হলো খুবই জরুরি। তাই ভিডিওতে যদি থাম্বনেইল না থাকে তাহলে আপনার ভিডিওটি কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আপনি যদি ভিডিওতে থাম্বনেইল দেন তাহলে আপনার ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যাবে, কারণ লোকজন ভিডিওর থাম্বনেইল দেখে তারপর আপনার ভিডিও দেখে। তাই কিভাবে আপনারা আমার মতো থাম্বনেইল বানাবেন, আমি যেভাবে থাম্বনেইল বানাই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই কথা না বলে সোজা কাজে চলে যাই। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওর থাম্বনেইল বানাতে হলে সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন PIXELLAB, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত যে অ্যাপস সেটা শো করছে। আমি সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে রাখছি, আপনারা প্রথমে ইনস্টল করবেন, তারপর এটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর সর্বপ্রথম আপনারা কালারটা চেঞ্জ করে নেবেন। কালার চেঞ্জ করতে হলে সর্বপ্রথম এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কালার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর একটু স্ক্রিনটা একটু উপরে টান দিবেন নিচের দিকে। তারপর এখান থেকে দেখতে পারবেন অনেকগুলি কালার দেখাচ্ছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি না হয় তাহলে উপরে দেখতে পাচ্ছেন কালার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কালার শো করছে। এখান থেকে আপনার পছন্দের মতো একটা কালার নিয়ে নেবেন। নেওয়ার পর এটাতে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে একটা টিক চিহ্ন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা যদি ইউটিউবের থাম্বনেইল বানাতে চান তাহলে আপনারা ইমেজটা সাইজ করে নেবেন। সাইজ করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম, পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনারা কোন ধরনের থাম্বনেইল বানাতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইউটিউবের বানাতে হলে ইউটিউবে আছে, ফেসবুকের বানাতে হলে ফেসবুকের আছে, টুইটার বানাতে হলে টুইটারও আছে। আপনারা যেটা বানাতে চান সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা ইউটিউবের বানাবেন। ইউটিউবের বানাতে হলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেইল, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের থাম্বনেইলটা খুব সহজে ছোট হয়ে গেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, এটা আপনারা ডিলিট করে নেবেন। ডিলিট করতে হলে উপরে দেখতে পাচ্ছেন ডিলিটের আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার বসে গেছে, দেখতেও ভালো লাগতেছে। এখন আপনি এখানে কোন বিষয় নিয়ে থাম্বনেইল বানাতে চান সেটা আপনারা এখানে লিখবেন। লিখতে হলে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার একটা অপশন শো করছে, এটাতে আপনারা দুইবার চাপ দিবেন। এভাবে চাপ দেওয়ার তারপরে এটা আপনারা ডিলিট করে নেবেন, এইভাবে কেটে দিবেন। তারপর এখানে আপনারা লিখবেন যে বিষয় নিয়ে আপনি থাম্বনেইল বানাতে চান সেই বিষয়টা এখানে আপনারা লিখবেন। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা থাম্বনেইল বানাচ্ছি, যেমন ইমোতে অ্যাকাউন্ট খুলুন, এই বিষয় নিয়ে আমি আপনাদের দেখানোর জন্য একটা থাম্বনেইল বানাবো। প্রথমে আপনারা এখানে লিখবেন ইমো ইমোতে। তারপর উপরে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এটা আপনারা বড় করে নেবেন। বড় করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা এ আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তারপরে আপনারা একটু ডান দিকে আসবেন, এভাবে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইজ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এটা আপনারা বড় করে নিতে পারবেন। বড় করতে হলে এটা আপনারা ডান দিকে টান দিবেন, এখানে দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। এখন যদি আপনি ছোটো করতে চান তাহলে এখানে ছোটো করে নেবেন, আপনার বাপ মতো রাখবেন। রাখার পর এটা আপনারা তারপর এটা আপনারা এদিকে ডান দিকে আনবেন অথবা বাম দিকে নেবেন, যেখানে রাখতে চান সেখানে আপনারা রেখে দিবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার অক্ষরগুলো যদি আপনি একটু বড় করতে চান তাহলে আপনারা ডান দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এবি, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন অক্ষরগুলো বড় হয়ে যাবে। তারপর ওকেতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন অক্ষরগুলো একটু বড় হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন অক্ষরগুলো একটু বড় হয়ে গেছে। এটা যদি আপনি একটু কালার করতে চান তাহলে কালার করতে পারবেন, এটাতে আপনারা ক্লিক করবেন। কালার করতে হলে আপনারা একটু ডান দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কালার, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আপনারা শো করছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে। যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। অনেকগুলো অপশন আছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন যদি আপনি চান পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, সেটা চেঞ্জ করতে হলে একটু আপনারা ডান দিকে আসবেন, এভাবে ডান দিকে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এটা আপনারা এভাবে টান দিয়ে রাখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার দেখাচ্ছে, কারণ যে একটা ভালো লাগে সেটা আপনারা এবার সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এভাবে চেঞ্জ করতে পারবেন এইভাবে। তারপর একটু যদি আপনি ব্যাকগ্রাউন্ডটা একটু বড় করতে চান তাহলে সেটাও করতে পারবেন। সেটা বড় করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে একটা লাইন দেখাচ্ছে, এটাতে আপনারা ডান দিকে আনবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা একটু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি ডান দিকেরটা বড় করতে চান তাহলে সেটাও করতে পারবেন। নিচেরটা এভাবে আপনারা একটু আনবেন, যেভাবে ভালো দেখে সেভাবে আপনারা রেখে দিবেন, এভাবে রেখে দিবেন আপনারা। তারপরে যদি আপনি উপরের অপশনটা একটু ছোটো করতে চান তাহলে এভাবে নিচে আছে, এভাবে ছোটো করতে পারবেন। এটা শেষ হওয়ার পর এখন যদি আপনি এটা একটু গোল করতে চান তাহলে সেটাও করতে পারবেন। সেটা করতে হলে একটু নিচে আসবেন, আসার পর নিচেরটা আপনারা এভাবে দিবেন। এখন দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখতে ভালো লাগতেছে। এটা সেট হওয়ার পর টিক চিহ্নটাতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন একটু ভালো লাগতেছে। এখন যদি আপনি অক্ষরগুলোর পাশে একটু কালো রং ধরাতে চান তাহলে একটু এদিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এটা আপনারা এনেবল করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে একটু কালো রং ধরে গেছে, দেখতেও ভালো লাগতেছে। এটাকে যদি আপনি একটু বেশি করতে চান তাহলে করতে পারবেন, একটু যদি আপনি কম করতে চান তাহলে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনি কালারটা চেঞ্জ করতে চান তাহলে করতে পারবেন, এইভাবে কালার চেঞ্জ করতে পারবেন আপনারা। অনেকগুলো কালার আছে, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা আলাদা চেঞ্জ হচ্ছে। এটা চেঞ্জ হওয়ার পর আপনারা কি করবেন, টিক চিহ্নতে এটা ক্লিক করবেন। এখন যদি আপনি এটা দেখেন তাহলে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা এটা লিখবেন। এখন যদি আপনি অন্য কিছু লিখতে চান তাহলে আবার উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এটাতে আপনারা ক্লিক করবেন, তারপর টেক্সটে ক্লিক করবেন, তারপর এটা এদিকে আনবেন। আনার পর এখানে আপনারা দুইবার চাপ দেবেন এইভাবে। চাপ দেওয়ার পর এটা আপনারা ডিলিট করে নেবেন। তারপর এখানে আপনারা যেটা লিখতে চান সেটা আপনারা লিখবেন, এখানে লিখবেন আপনারা যেটা লিখতে চান সেটা আপনারা এখানে লিখবেন। যেমন আমি লিখতেছি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট খুলুন খুলুন। এটা লেখার পর উপরে ওকেতে ক্লিক করবেন। তারপর এটা আপনার একটু সাইজটা বড় করে নেবেন। সাইজ বড় করতে হলে আবার ডান দিকে আসবেন, আসার পর এটা সাইজে ক্লিক করবেন। তারপর সাইজটা আপনার বড় করে নেবেন। সাইজটা দেখতে পাচ্ছেন সাইজটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সাইজটা বড় হয়ে গেছে। যদি আপনি অক্ষরগুলো আরও বড় করতে চান তাহলে টিক চিহ্নতে ক্লিক রাখবেন, দেওয়ার পরের দিকে আসবেন, আসার পর ফন্টে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে আপনার সাইজটা বড় করার জন্য যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন সাইজটা একটু বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কালারও চেঞ্জ করতে চান তাহলে এখানে কালার আছে, দেখতে পাচ্ছেন এখানে কালার আইকন, এটাতে আপনারা ক্লিক করবেন, এখানে আপনার কালারটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনার এটা যদি আপনি আরও কিছু স্টাইলিশ করতে চান আপনারা, তাহলে আপনারা একটু ডান দিকে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ABC, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনারা একটু স্টাইলিশ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন একটু স্টাইলিশ হবে, এখন দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে খুবই ভালো লাগতেছে। এখন যদি আপনি এটা ভালো না লাগে তাহলে এটা অন অফ করতে পারেন। এখানে আসবেন, আসার পর এটা আপনারা এভাবে রেখে দিবেন। যদি বেশ করতে চান তাহলে কম করতে পারবেন, কম করলে কম করতে পারবেন, বেশ করলে বেশ করতে পারবেন। এইভাবে যদি সিধা রাখতে চান তাহলে এভাবে সোজা রাখতে পারবেন। এটা হওয়ার পর যদি আপনি এটা বড় করতে চান তাহলে সাইজে গিয়ে আপনারা বড় করতেও পারবেন। এইভাবে আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং আপনারা লিখতেও পারবেন। এখন এটা লেখা শেষ। এখন আপনারা এখানে আইকনটা কীভাবে বসাবেন, আইকনটা বসাতে হলে আবার আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, এখানে আপনারা ক্লিক করবেন।
তারপর আপনারা গ্যালারিতে নিয়ে আসবে। আসার পর আগ থেকে আপনারা একটা অ্যাপস রেখে দিবেন, যেই অ্যাপসটা আপনারা থাম্বনেইলে রাখতে চান সেই অ্যাপসটা আপনারা এখানে রেখে দিবেন। রাখার পর আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা যদি ছোটো করতে চান তাহলে ছোটো করতে পারবেন। ছোটো করতে হলে আপনারা গোল করতে হলে গোল করতে পারবেন। যদি আপনারা এভাবে রাখতে চান তাহলে এভাবে করতে পারবেন। যদি আপনি গোল করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে গোল একটা আইকন দেখা যাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গোল হয়ে গেছে। যদি আপনি ছোটো করতে চান এটা ছোটো করতে পারেন, এইভাবে আপনারা ছোটো করতেও পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরও লাগতেছে এটা, দেখতে পাচ্ছেন। যেটা আপনার ভালো হয় সেভাবে আপনারা রেখে দিবেন। এটা শেষ হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এটা থাম্বনেইলের উপর বসে গেছে। এখন আপনারা ছোটো করে নেবেন। ছোটো করতে হলে এখানে আপনারা এইভাবে ছোটো করে নেবেন, এইভাবে আপনারা ছোটো করে নেবেন, এইভাবে আপনারা ছোটো করে নেবেন, এইভাবে আপনারা ছোটো করে নেবেন। এইভাবে এটা ছোটো হওয়ার পর এখন যদি আপনি চান আপনার ছবি রাখতেন তাহলে ছবিও রাখতে পারবেন পাশে। ছবি রাখতে হলে আবার প্লাসে ক্লিক করে গ্যালারিতে ছবি আনবেন, এখানে সেট করে নেবেন। এবার সেট হওয়ার পর এইভাবে আপনারা এটা নাড়াচাড়া করতে পারবেন, ছোটোও করতে পারবেন, আপনারা বড়ও করতে পারবেন এইভাবে। এই কাজগুলো শেষ হওয়ার পর এখন আপনারা এটা গ্যালারিতে কীভাবে সেভ করবেন। গ্যালারিতে সেভ করতে হলে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটের আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম, কাস্টমের পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইকন দেখাচ্ছে, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আলট্রা, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনার থাম্বনেইলটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন যদি আপনি বেরিয়ে আসেন, আসার পর আপনারা যদি গ্যালারি চেক করেন তাহলে আপনারা দেখতে পারবেন আপনার গ্যালারিতে সেভ হচ্ছে কি না। গ্যালারিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার গ্যালারিতে আসবেন। এখন দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে থাম্বনেইলটা বসে গেছে, এখন দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি এটা জুম করেন তাহলে দেখতে পারবেন এটা ফাটবে না, দেখতে পাচ্ছেন ক্লিয়ার দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে থাম্বনেইল বানাতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন কিভাবে থাম্বনেইলটা হলো আপনারা জানাবেন, এবং ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।